হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখন আছি চৌমুহনী মোর্শেদ আলম শপিং কমপ্লেক্সে। আমি অনন্যা। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব চৌমুহনী মোর্শেদ আলম শপিং কমপ্লেক্সের খুকি বোরকা হাউসে। এটি খুবই একটি জনপ্রিয় এবং পরিচিত দোকান। দোকানটি হচ্ছে সিঁড়ি লিফটের দ্বিতীয় গলির পূর্ব দিকে। এখন এখানে আপনাদেরকে দেখাবো আমি কিছু ইউনিক কালেকশন। আমার পরনে যে বোরকাটি দেখছে বোরকাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি শর্ট বোরকা। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে নিতে পারেন। তাদের দুইটি আউটলেট আছে, এটি হচ্ছে তাদের প্রথম আউটলেট। তাদের দোকানে অলওয়েজ আপনারা ইউনিক কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন কাস্টমারের কত ভিড় তাদের দোকানে, আমি তো দেখে পুরাই অবাক। যত রকমের যত ইউনিক কালেকশন আছে সব কিছু পেয়ে যাবেন তাদের কাছে। চাইলে আপনারা তাদের কারিগরের দ্বারাই অনেক রকমের অনেক ডিজাইনের করে নিতে পারবেন। আমার পরনে যে দ্বিতীয় বোরকাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কুটি সিস্টেম বোরকা। আপনারা আপনাদের মন মতো করে এই বোরকাগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি তাদের প্রথম আউটলেট এবং দ্বিতীয় আউটলেট দুইটি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখেন কাস্টমারে ভরপুর, আমি তো পুরো অবাক। এত সুন্দর বোরকাগুলো এই দোকানে পাওয়া যায় আমাদের চৌমুহনীতে মসজিদ কমপ্লেক্সে। যদি আপনারা নিতে চান এক্ষুনি চলে আসুন খুকি বোরকা হাউস। আপনারা আপনাদের মন মতো সব রকমের ডিজাইন পাবেন। আমি তো অলওয়েজ তাদের দোকানে আসি, তাদের দোকানে আসি আমি সবসময় কাস্টমারে ভরপুর দেখি। আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারবেন। তাহলে এক্ষুনি চলে আসুন মোর্শেদ আলম শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় খুকি বোরকা হাউসে। এখানে পাচ্ছেন সব রিজনেবল প্রাইসের মধ্যে বোরকাগুলো। কালেকশন শেষ হওয়ার আগে এক্ষুনি চলে আসুন খুকি বোরকা হাউসে।